হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আরেকটি পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পিএলপি ফাইলটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে PixelLab অ্যাপস এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি। অ্যাপসটি ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওর বিভিন্ন অংশে চার সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে, দেখে ফাইলটি সংগ্রহ করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করি। এবার PixelLab অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। আমি এখানে মোড অ্যাপ ব্যবহার করছি, আপনারাও মোড অ্যাপটি ডাউনলোড করে নেবেন, তা না হলে পিএলপি সাপোর্টের সমস্যা হতে পারে। অ্যাপসটি ওপেন করুন, উপরে দেওয়া থ্রি ডট মেনুতে ক্লিক করুন, ওপেন ডট পিএলপি ফাইল। এবার ডট পিএলপিতে ক্লিক করুন। এবার সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করা পিএলপি ফাইলটি খুঁজে এখানে অ্যাড করুন। ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড, চাইলে যে কোনো একটি দিতে পারেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে চাইলে আপনি আপনার মন মতো করে সকল কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার ছবি, নাম, পদবি, সব ব্যাকগ্রাউন্ড সহ সকল কিছু নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। ছবি চেঞ্জ করে ছবির উপর ক্লিক করুন, ডিলিট। এখন একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ছবি এখানে অ্যাড করুন, ইম্পোর্ট। আপনার ফোনে থাকা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ছবি এখানে অ্যাড করুন। আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে না পারলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, খুব সহজেই দেখে ডাউনলোড করে নিতে পারবেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে পারবেন। ছবিটি সাইজ মতো বসিয়ে নিন। মেনু মেনু বাটনে ক্লিক করুন, ফোর ফোর ডটে ধরে লেয়ারের নিচে নিয়ে আসুন। নাম চেঞ্জ করতে নামের উপর দুইবার ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি পিএলপি ফাইল ইনশাল্লাহ পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। সকল কিছুই আপনার মন মতো করে চেঞ্জ করে নেবেন। চাইলে আপনি আপনার স্থানীয় নেতৃবৃন্দের ছবি উপরে অ্যাড করতে পারবেন, জায়গা আর দেওয়া আছে।
ছবি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন। সেভ এস ইমেজ কাস্টম থেকে আলাদা দিয়ে ছবিটি সেভ করে নেবেন। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি পিএলপি ফাইল পেতে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।